নমস্কার বন্ধুরা, Puja Partha Creation চ্যানেলে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। তো এখানে এসেছি প্রায় এক সপ্তাহ মতন হয়ে গেল। এসেছি বলতে গুজরাটে এসেছি। তো তোমাদের কাছে এখনও পর্যন্ত ব্লগগুলো শেয়ার করা হয়নি, একটু একটু করে ব্লগগুলো শেয়ার করব। আর আজ হচ্ছে সেকেন্ড সোমবার। প্রথম সোমবার আমি ট্রেনে ছিলাম, তাই আমি ভিডিও করতে পারিনি আর পুজো দিতে পারিনি। তো দেখো সকালবেলা হয়ে গিয়েছে। তো আজকে বানিয়ে নিচ্ছি র চা আদা দিয়ে। আর তোমার দাদাভাই বিস্কিট খাবে, আমি খাবো না। তো চলো আর চাটা খেয়ে স্নান টান সেরে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা স্নান টান রেডি। আর এদিকে দেখো পুজোর জোগাড় আমি করে নিচ্ছি। আর পুজোতে কি কি লাগছে এগুলো নিয়ে নিচ্ছি। ফল নিয়ে নিচ্ছি, একটা নারকোল নিয়েছি, আর সঙ্গে ফুল নিয়েছি, দু তিন রকমের ফুল নিয়েছি। এখানে তো আর টাটকা ফুল পাওয়া যায় না, আর এখানে ধুতরা ফুলও পাওয়া যায় না, তাই এই ফুল দিয়েই পুজো করব। আর এখানে দেখো দুধ নিয়ে নিয়েছি, গঙ্গা জল, মধু, ঘি সব একসঙ্গে মিক্স করে আমি বোতলের মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর এই পুজোটা হচ্ছে বন্ধুরা, আমরা যে কলোনির মধ্যে থাকছি এই কলোনি সোসাইটির একটা মন্দির। তো এখানে সামনে শিব মন্দির আছে, মন্দিরটা খুব সুন্দর। তাই ভাবলাম আজকে দুজনাই চলে যাই পুজো করতে। তোমাদের দাদার মানে আমার হাজব্যান্ডের যেহেতু আজকে অফিস ছুটি আছে, তো ভাবলাম চলো একসঙ্গে আমরা পুজো করে আসি। আর ও বলছিল যে সকাল থেকে যেহেতু সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি, তো চলো একসঙ্গে পুজো দিয়ে আসি। তো চলো তোমরা দেখে নাও মন্দিরটা কত সুন্দর। আর এই মন্দিরের সামনে একটা পার্ক আছে, এই পার্কটা তোমাদের অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব। পার্কটা খুব সুন্দর, এখানে বিকেলবেলায় সবাই অনেকে আসে, বসে থাকে। আর বেশি কিছু শেয়ার করলাম না আজকে বন্ধুরা। তো চলো এই দেখো কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরে, হাঁটি হাঁটি পা পা করে করে। আর খুব সুন্দর কিন্তু মন্দিরটা, আর মন্দিরের চারপাশে শুধু তুলসী গাছ, খুব ভালো লাগলো। তো চলো ভেতর দিয়ে পুজোটা করে নিই, আর তোমরা দেখতে থাকো। এখানে এসেই দেখো মন্দিরের ভেতরে ঢুকে দেখো একটা জিনিস দেখলাম। আমরা বাড়ি থেকে সব কিছুই নিয়ে এসেছি, তাও কিন্তু এখানে সব কিছুই মানে রেডি করা থাকে। আর একজন আছে, একটা আন্টি আছে, সব কিছু রেডি করে রেখেছে, ফুল বেলপাতা সব কিছুই, ঘটি জল সব কিছুই যে ওদের ওখান থেকে নিয়েই কিন্তু পুজোটা দেওয়া হয়। কিন্তু আমরা জানি না, তাই আমরা ফার্স্ট টাইম পুজো দিচ্ছি। তাই ফার্স্ট টাইম আমরা বাড়ি থেকে সব কিছু নিয়ে এসেছি। তো যেহেতু জানি না, না জানলেই যেটা হয়, তো পরের বার থেকে যখন আসবো তখন আর সেরকম কিছু নিয়ে আসবো না। তো চলো এখানে একটা আন্টি পরিষ্কার করছে, মানে অনেকে আসছে পুজো করছে। আর বৃষ্টি হচ্ছে তো সকাল থেকে আজকে, তো সেই জন্য মন্দিরটা পুরোটা নোংরা হয়ে যাচ্ছে, সেজন্য একটা আন্টি দেখো পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে অনেক ঠাকুর আছে, তোমাদের কাছে শেয়ার করব। আর আমার তো খুব ভালো লাগলো যে এরকম জায়গায় এসে আমি পুজো দিতে পারবো। হয়তো অনেকেই পারে, আবার অনেকে পারে না পুজো দিতে। তো চলো তোমাদেরকে মন্দিরটা একবার শেয়ার করে দিই। পুজো দেওয়া কিন্তু আমাদের হয়ে গিয়েছে। তো এখন ভাবলাম যে মন্দিরটা একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। তো এই দেখো আন্টিটা বসে আছে, কত সুন্দর দেখতে পাচ্ছ, বেলপত্রগুলোকে আন্টি সাজিয়ে রাখছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে ফলগুলো দিতে হচ্ছে। তো ওখানে আমি ফলগুলো দিয়ে পরে প্রণাম করে পয়সা দিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো গোপাল সোনা আছে, লাড্ডু সোনা দেখতেই পাচ্ছ মাখন খাচ্ছে, কত সুন্দর গোপাল সোনা সিংহাসনে বসে আছে। এখানে গঙ্গা মা আছে, পার্বতী মা আছে, সব কিছুই ঠাকুর আছে। আর বাইরে অনেক কিছুই আছে ঠাকুর। তো চলো সেগুলো তোমাদেরকে একটার পর একটা শেয়ার করব। খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করে দেখো না, সবাই কিন্তু ফুল ওয়াচ করো। আর সবাইকে বলছি ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে তোমরা ভিডিওটা দেখা শুরু করে দিও। আর কমেন্টে লিখো হর হর মহাদেব, লিখে দিও কমেন্টে। তো চলো আর বেশি কিছু বলবো না, তোমরা দেখতে থাকো। আর তারপর তো বাড়ি যেয়ে তো কথা হচ্ছে, তাই না? তো চলো আর কিছু বলবো না। দেখো এখানে সব কিছু তৈরি করা আছে, দেখতেই পাচ্ছ ঘট, ঘটের জল আর সব কিছু। আর আন্টিকে আমার খুব ভালো লাগলো, তার কারণ আন্টিটা আমাকে বলে বলে দিচ্ছিল। ওই আন্টিটা খুব ভালো, আমাকে সব কিছু বলে দিচ্ছিল আর আমি করছিলাম পুজোটা। আর দেখো বাড়ি এসে দেখছি তোমাদের দাদা ভাই কত ফল নিয়ে এসেছে দেখো। তো ফলগুলো খুবই ভালো লাগছিলো দেখতে, সব টাটকা ফল। আর আমটা কিন্তু খেতে দারুণ, অসাধারণ, কি বলবো বন্ধুরা। আমটার নাম আমি ঠিক জানি না, যদি জানি কমেন্টে জানাবো। তো চলো তোমরা দেখতে থাকো, টাটা।